আজকের প্রতিবেদনে শুরুতেই বলি, বাংলা চলচ্চিত্রর এক অনন্য নাম, এক অস্মরণীয় নক্ষত্র সালমান শাহ, যার হাসি, চোখের চাহনি আর সংলাপ আজও লাখো দর্শকের হৃদয়ে বাজে ঠিক আগের মতো। কিন্তু সময়ের সাথে সাথে যেভাবে পরিবর্তন এসেছে, ঠিক সেইভাবেই একের পর এক নতুন রহস্য উন্মোচিত হতে যাচ্ছে তার মৃত্যুকে ঘিরে। আজকের প্রতিবেদনে আমরা জানব কেন এত বছর পরও সালমান শাহ নামটি উচ্চারিত হলে মানুষের বুক কেঁপে ওঠে।
বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহর রহস্যজনক মৃত্যু আজও পর্যন্ত উন্মোচিত হয়নি। দীর্ঘ ২৯ বছর পর তার অপমৃত্যুর মামলা নতুন মোড় নিয়েছে। এখন এটি হত্যা মামলায় পরিণত হয়েছে এবং তার মা নীলা চৌধুরী আবারও দাবি করছেন, আমার ছেলেকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে সালমান